সুপ্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাবেন সেই হাডুডু খেলা। ভুল হয়েছে, হাডুডু হবে না, এটা হচ্ছে বিগ ফাইট। সেই WW champion big ফাইটের সেই একঝাঁক তারকা কিন্তু লড়াই করতে আমাদের মাঠে পৌঁছাই গেছে। সেখানে উপস্থিত হচ্ছে ন্যাংটা সাকি এবং চিকনা নয়ন এবং রজিবুল্লাহ রজি, সাথে আছে আরো মাল্টা মস্তানের মতন বিগ ফাইটার। আপনারা দেখতে চোখ রাখুন, আসুন আমার সাথে, আমরা থাকবো টিভির সামনে, আপনারা থাকবেন টিভির পিছনে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই ন্যাংটা সাকি, সে নিজে নিজে এই ন্যাংটা হয়ে এসেছিস কেন, কিছু একটা পরে আয় বাবা, এখানে অনেক মানুষের সমাগম হবে। ওই যে আমাদের মাঝে আছে এখন ন্যাংটা সাকি। এখন আপনারা দেখতে পাচ্ছেন সেই ন্যাংটা সাকি। কি ব্যাপার, পোশাক পরিয়ে যাও তো? হ্যাঁ, পোশাক আছে। আমি তো ভাবছিলাম যে ন্যাংটা সাকি ন্যাংটা হয়ে আসে। বাবা, তার কিন্তু সে মুভমেন্ট দেখে সে তার বিরুদ্ধ দলকে কিন্তু ওরে মাটি তো খুঁজি। আচ্ছা, এরে আমরা শুকরের মাটি লিখলাম, মাটি খুঁজে তো সেরাম করবে না ফেলতিস না। হ্যাঁ, তাই তো দেখলাম, আমার এই মাঠে এভাবে খোঁজা যাবে না। যাই হোক, পরবর্তী সেই আকর্ষণ সে চিকনা নয়ন কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন মাঠে আসতেছে।
কি ব্যাপার, চিকনা নয়ন বডি দেখাচ্ছে আর আমি গেঞ্জি।
ওই রেফারি, ওর কাছে অবৈধ অস্ত্র দা কেন?
হ্যাঁ, এ তাই তো, ওর কাছে অবৈধ অস্ত্র কেন? এ তুই দা নিয়ে আসবি কেন? তুই দরকার রাইফেল নিয়ে আসবি, তুই দা আনলি কেন? ওই সহকারী রেফারি, এই ওর কাছে দা কেন?
ইয়েস বস,
অবৈধ অস্ত্র আগে বিলুপ্ত কর, অবৈধ অস্ত্র নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, আগে নিয়ে নে।
নিয়ে নেবো। এই তোর দা দা খান রে।
যাই ভাবিলাম একটু দামা নিয়ে এসি ওই চিকনা নয়নের সাথে একটু পাটপট নিয়ে একটুখানি মাসাল টাসাল দেয়, ফার্স্ট পুরস্কারটা নিয়ে বাড়ি যাবো। তাই এই রেফারি থেকে আমার তা করতে দিলে না, ঘুষ মুষ দিলাম তাও আসছে না।
এখন যাই হোক, খেলা আমাদের কিন্তু সেই শুরু।
সবাই রেডি? দুজন রেডি? 1 2 3 অ্যাকশন।
Here it comes! Oh my God! Oh my God! Oh my God!
নাকি
He looks like a human head puncher. Oh my God! Who can?
Okay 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 okay.
আমার তো মেরিয়ে আবার সবাই দিলে চিকনা নয়ন। এইবার আমার উঠতে
সেই নয়ন কিন্তু চিকনা নয়ন, সে কিন্তু আবারও চ্যাম্পিয়ন হওয়ার একটা গৌরব অর্জন করতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ন্যাংটা সাকিকে কিন্তু কাজ করে আবার সহায় দিয়েছে।
এবার
উস্তাদ ঘন্টা হলে টাইম করেন।
প্রথম রাউন্ডের খেলা শেষ, চিকনা নয়ন কিন্তু এক গোলে এগিয়ে। এটা তো ফুটবল খেলা না, ভুল হয়েছে, প্রথমবারের মতো কেলানিতে এগিয়ে।
জি জি উস্তাদ, একদম ঠিক কথা বলেছেন। যাও পানি খাওয়ার টাইম, পানি পাওয়ার খাইয়ে সাকিব আলের পাওয়ার, সেই পাওয়ার কিন্তু বৃদ্ধি করবো। নেন আপনি পাওয়ার খান, নেন মুখ মোছেন।
বাবা
তার পার কিন্তু 100 100।
প্রথমবার যে কোনো কায়দায় চিকনা নয়ন আমার থামাই দিলে, কিন্তু এবার আর সুযোগ দেবো না বাবু। এবার পাওয়ার খাই আমার 100 পাওয়ার হয়ে গেছে, চিড়ি ফেলি দেবো যাবে করে।
যাই হোক, প্রথম রাউন্ডের খেলা শুরু শেষ। এবার দ্বিতীয় রাউন্ডের খেলা কি হবে? শুরু হবে সেই চিকনা নয়ন ভার্সেস সেই ন্যাংটা ছাকি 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 শুরু হয়ে যাবে। এইবার
খেলা শুরু। কি দুর্দান্ত খেলা, কি দুর্দান্ত খেলা!
কি দুর্দান্ত খেলা! 1 1 1 1, 2 2 2 2, 3 3 3। তার কিন্তু উঠতে পারছে না সেই চিকনা নয়ন কিন্তু তলায় পড়ে যাচ্ছে, এখন পেশি যাচ্ছে। এই কি ব্যাপার, কি ব্যাপার? এখানে দুর্নীতির হালকা একটু কালো ছাড়া আমাদের খেলায় দুর্নীতি ছাড়া কোনো খেলা হবে না, সব খেলায় খুব দুর্নীতি থাকবেই, কিন্তু মারামারি কিন্তু সেই তুমুল ভাবে।
হবে না, হবে না,
এই জাজমেন্ট কোন পক্ষে? এ তুই কোন পক্ষে?
আমি সব পক্ষে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, চালাও। খেলা কিন্তু চলে যাচ্ছে সেই তুমুল বাগে, দেখা যাক কে পারে কে হারে। আমি কার পক্ষে যাবো? আমার একটা এ কিরা কত দিবি, কিরা কত দিবি, কিরা কত দিবি, কে বেশি দিবি আমি তার পক্ষে। কিরা কত দিবি? 1 2 3। এখন কিন্তু সেই আমাদের চ্যাম্পিয়ন সেই চিকনা নয়ন নয়ন, চিকনা নয়ন নয়ন নয়ন।
এটা কি হলো?
শালা এই দুই আম্পায়ার থেই আমার ঠকালে।
ওরে বাবা, শেষ করে ফেলেছে রে আমার। ওরে বাবা, ওরে ওরে, ন্যাংটা সাকি আমাদের ন্যাংটা করে ছেড়ে দিলে রে।
এইবার দেখ কে সব থেকে শক্তিবান।
ওরে আমাকে ন্যাংটা সাকি আমাকে ন্যাংটা করে ছেড়ে দিতেছে।
এই ন্যাংটা সাকেই সব থেকে শক্তিবান।
ওরে বাবা, চল আমরা এই বিগ ফাইট খেলবো না, আমরাই খেলাম শেষ ভাই, নয়নের থেকে আমরাই খেলাম বেশি।
ওস্তাদ তুমি ঠিক।
ওরে জীবন, ওই ন্যাংটা সাকি আমাকে যেভাবে বানান বানাইছে রে, আমাকে মনে হয় আর বউ ছেলে পেলে নিয়ে ওই করতে হবেন না।
জি ওস্তাদ। সে কায়দার আইনে ওস্তাদ।
ওরে বাবা, আর ওই ন্যাংটা সাকি আমাকে কোনো খেলায় ডাকলে আমরা যাবো?
না ওস্তাদ যাও না।
ওরে কি এ কিরা রে, ন্যাংটা সাকি না?
ও উস্তাদ, উস্তাদ আমার একটা বিশাল বড় ভুল হয়ে গেছে উস্তাদ।
হ্যাঁ ন্যাংটা সাকি। ওরে তুই আমার আর ডাইস নে বাবা, তুই যে বানান বানাইছি রে আমাকে, হায় হায় রে।
ওই আমি তো আপনি কি ওই বিগ ফাইট খেলায় টাকা দিলাম 5000, আমি তো বুঝে উঠতে পারিনি যে ওদের আবার সিগন্যাল আপনি কি মেরিয়েছে 15,000।
বুঝলো কি করি?
ওই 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 সে ট্রফি নিয়ে নিতে এরম করতে করতে যাচ্ছে সিগন্যাল আর কাছে 15,000টার ট্রফি, 15,000টার ট্রফি। তার জন্য পাটার
কোথায় সত্যি কথা কই দিয়েছে।
আরে
তার জন্য আপনি ভালো কায়দা করে পা ধরবো, দড়ি কব যে খেলা এবার হাড়ুরু দাও, এবার নয়নজা দেবে তার সাথে একের থেকে 2 ডবল বেশি দেবো। ও যদি 10 টাকা দে তাহলে আমি দেবো 20 টাকা।
বাবা শোন শোন ন্যাংটা, তুই তো জানিস আমার ওই পাঁচটা মাই, ওই পাঁচটা মাইয়ের খাতে যে কি কষ্ট করতে আই.
উস্তাদ না দিলাম না।
তুই আমাকে একটু বাড়াই দিস না, ব্যথার বড়িটা একটু কিনে খাওয়া নে, মাজার যে অবস্থা। সুজাই ওই অ্যাসিস্ট্যান্ট, আমার একটু সোজা কর, ওই হাডুডু খেলাটা কুড়াই দি, কিছু মালপাতি হাতাই নিবা নে ওর কাছে।
জয় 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 আবার গুরুদেব। আর রাসেল কি, রাসেল কি, ও হ্যাঁ মনে পড়িছে, সে রাসেল আম্পায়ারের জয়।
এই যে দাগ, এই দাগের এই পাশে থাকবে ন্যাংটা সাকি, আর এইবারে থাকবে কিরা, সে চিকনা নয়ন থাকবে। এইবারে খেলা হবে ধুমধারেক্কা, মজা পাবে সবাই ধুমধারেক্কা।
ও আম্পায়ার তো জানে না এইবার আমি কার ভাড়া করেছি। জগৎ বিখ্যাত কুখ্যাত সে প্লেয়ার মালটা মস্তান, ওরে নিয়ে এবার ম্যাচটা আমি জিতবো। জিতে সে আম্পায়ারের পোলটা মেরিয়ে দেবো। তোমার আমার যেরকম করে মেরিয়েছে, টাকাও নেছে 5000, সেই সাথে আমার গায়েরও মেরিয়েছে কায়দা করি। এবার ওর কাছে ম্যাচটা জিতি ট্রফিটা নিয়ে আমি এরকম করতে করতে যাবো, একটা টাকাও দেবো না।
এই ন্যাংটা সাকি, এই তোর প্লেয়ার কই, প্লেয়ারের ডাক দে।
ও আমার প্লেয়ার মালটা গাছ থেকে লাভ তো।
এই কি হলো, কি হলো? ও অবৈধ অস্ত্র আবার। এই সাকির দলের সব প্লেয়ারের কাছে অবৈধ অস্ত্র থাকে। এই অবৈধ অস্ত্র দিয়ে দে। এইবার কিন্তু সে আপনারা দেখতে পাবেন সেই হাই ভোল্টেজ হাডুডু খেলা, সেই ন্যাংটা সাকি ভার্সেস সেই চিকনা নয়ন। এ চিকনা নয়ন, তোর প্লেয়ারের ডাক দে।
এ গুলটে চলে আয়।
এ এই পাশে একজন গাতি যায় এইবারে, ওই আছে খেলা। এ যা,
এ গুলটে ভালো করে ধরিস।
গাছ মালটা
এই ধরতে পারবি তোরা?
এইবারে তুই একজন ওইবারে যাও।
আমি টেকটেকের হাত জানি কিরম করে গাইতে হয় আমার কাছে শেখ তোরা। ও টেক ও টেক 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 টেক।
চলে গেছে প্লেয়ার, চলে গেছে। এইবার থেকে কিন্তু সেই দলীয় ক্যাপ্টেন ন্যাংটে থাকি দেখো তার মারছে সাবাস।
আয় তোর,
আমি তো ওর পক্ষে, কারণ 15,000 আমি পাবো। যাও।
আয় আয় আয়, তোর পাস করে দিতে ভাই।
ইয়ে সমস্ত টেকটাক কিরকম ড্যান্স দিতে হয় তা আমি জানি। Take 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 মেলা চলে গেলাম যে। Take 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 take.
টেক টেক কি টেক টেক খেলে নাকি ড্যান্স করে? এ মা, এ কি খেলা? টেক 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 খেলতেছে নাকি?
টেক টেক টেক।
আমি তো এরকম টেক টেক কোনোদিন দেখিনি। এই ব্যাপার, আমার 15,000 কি আটকাই গেল নাকি? এ মালটা টান, মালটা টান, টানি পার কর। এরা চলে গেছে, এরা চলে গেছে।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।
হালার পর হালার রেফারি কয় কি, ও আমার কোথায় অর্ধেক খাই গেছে, ও টাইনি বার করে দিলে, আবার আবার কয় প্লেয়ার নাই চলিয়ে গেছে। এ তুই কি আমার কাছে তো ঘুষ নিস, ওর কাছে একটু বেশি নিছিস নাই?
কি ব্যাপার, ওই চিকনা নন কি করে বুঝলো আমি যে এর কাছে ঘুষ 15,000 নিছি আর ওর কাছে নিছি 5,000? তো এটা এ বুঝলো কি করি? এই তো ধরা খাল লাইনি, যাই হোক ওই ন্যাংটা সাকিরে জিতাই দিই আমি। এ যাই হোক, খেলা কিন্তু শেষ। হাডুডু খেলায় চ্যাম্পিয়ন কিন্তু এই কে? এই ন্যাংটা সাকি 15,000 পকেটে, ন্যাংটা সাকি 15,000 পকেটে, ন্যাংটা সাকি 15,000 পকেটে।
আমি বিশ্বাস করি না, খেলা এখনো শেষ হয়নি, আমি হারিয়ে যাইনি। উল্টে মাল দে।
ওই চিকনা নন যেভাবে খেপিছে, ও তো আমার 15,000 বাড়ি নিয়ে দেবে না। আমার চারটি মেয়ে পাঁচটা মেয়ে বাড়ি থা, দাঁড়া চিকনা ননের আমি দিচ্ছি। ওই
ও মন্দির পর রেফারি 15,000 টাকার জন্য আমার মেরি দিলে, আমি আবার আসবো।
খেলা তো শেষ, তাহলে আমার ওই পাওনা টাকাটা মিটাই দাও। চ্যাম্পিয়ন তো তুমি হইছাও, এমনি হোক আর যেমনি হোক, আমি কোনো দুর্নীতি করিনি, দুর্নীতি ছাড়া চলিও না। তাহলে আমার টাকাটা দিয়ে দাও।
প্রথমবার তোমার কাছে আমি 5,000 দিয়েছিলাম, এবার মালটারে ভাড়া করেছি 1,10,000 টাকা। কি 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 করতি?
সুমন্দি কয় কি, মালটা নাকি 1,000।
মালটা কাজটা করি দে তো।
ওরে ওই ওই ন্যাংটা সাকি আমার খাইয়ে দিলে, আমার চারটি পাঁচটা মেয়ে, এদের উপায়গুলো কি হবে? আজ আমি দুর্নীতি করতে যাই খুবই আসক্ত হয়ে গেছি দুর্নীতির ওপরে। এই দুর্নীতি কোনোভাবে আর করা কি যাবে না।